চতুর্দিকে যা ঘটছে, যা হচ্ছে, ভাল লাগছে না, সত্যিই বলছি ভাল লাগছে না। বিচারটা যে কবে হবে, এক একটা দিন খবরে এক এক রকম করে তথ্য ফাঁস হচ্ছে। একটা মা তার সন্তানকে হারিয়েছে, সেই মাটার কত কষ্ট, কত বেদনা, হয়তো ঠিক করে সেই মাটা রাতে ঘুমাতেও পারে না, তার ভেতরটা জ্বলে পুড়ে যায়, কষ্ট হয়, একমাত্র সেই মাটাই জানে সে কি হারিয়েছে। কিন্তু এই ওয়াইটির মধ্যে কতগুলো মহিলা রয়েছে, নরপিশাচ বলবো আমি তাদের, তাদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, মানুষের পিছনে লাগা ছাড়া। আমি কিন্তু এইসব নিয়ে কন্ট্রোভার্সি নিয়ে কোনো ভিডিওই করছিলাম না। লাইভে আমার বাচ্চাকে নিয়ে নানা রকম কথা বলা হয়েছে, আমি কিন্তু তাদের বাচ্চাকে টানিনি, তারা আমার বাচ্চাকে টেনেছে, আমার বাচ্চাকে নোংরা কথা বলেছে, তাদের বাড়ির হাজব্যান্ডকে পর্যন্ত আমি টানিনি, তারা আমার বাড়ির হাজব্যান্ডকে টেনেছে। কি বলবেন এদের, কি বলবেন? আমি যদি মোমবাতি হাতে নিয়ে প্রতিবাদ করতে নামতে পারি, তাহলে আমার মেয়েকে যারা নোংরা কথা বলেছে তাদের কি করা উচিত? আমি আমার কি করা উচিত তাদের? তাদের মিষ্টি মধু ভাষা ইউজ করবো তাদের জন্য, ভালো ভালো কথা বলবো তাদের জন্য। আপনারা কি বলেন? মুখ বুজে থাকবো, ইগনোর করে যাবো, কোনো কথা বলবো না, চুপ করে থাকবো? আপনারা কি বলেন? আপনারা কি বলেন? ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি কন্ট্রোভার্সি করি, আমাকে যা খুশি বলুন, আমাকে বলবে, আমি আবার পাল্টে উত্তর দেবো। কিন্তু আমার বাচ্চা, আমার হাজব্যান্ডকে টানা কেন? প্রতিনিয়ত প্রতিদিন আমার বাচ্চা আমার হাজব্যান্ডকে টেনে কথাই বলে যাচ্ছে এরা। আমি যদি কিছু বলি, আমি খারাপ, আমার মুখের ভাষা খারাপ। এই কতগুলো ভেড়ি ধর্ষণের মতো বসে মেয়ে হয়ে মেয়েদের ধর্ষণ করছে, ধর্ষণ করছে মেয়েদের দিনের পর দিন বসে লাইভে। এগুলো নোংরামি নয়, ভদ্র ভাষায় কথা বলছে, তাই তো? আমার মেয়েকে নিয়ে তোদের বলার অধিকার কে দিয়েছে? সবাইকে বলিস বেজন্মা বেজন্মা, তোদের জন্মগুলো ঠিক আছে? তোদের জন্মগুলো ঠিক আছে? আগে বলবি, ভেড়িগুলো বলবি। ও যে গান করে নোংরা নোংরা ইঙ্গিত করে যে হাততালিগুলো দিচ্ছিলিস, সেই হাত কেটে না তোদের পেছনে ঢুকিয়ে রাখবো, তোদের পেছনে ঢুকিয়ে রাখবো সেই হাত কেটে। আর আমার মেয়ের দিকে চোখে নজর পড়েছে না, তোদের চোখগুলোকে উপড়িয়ে নিয়ে গুটি খেলবো, গুটি, বুঝেছিস? গুটি গুটি। সাইকো এক একটা তোরা, সাইকো। হুম, আর একটা আছে ছোটা টেম্পু, কি বড় বড় কথা বলছিস, লজ্জা করে না? পরপুরুষের থেকে টাকা চাস, লাইভেও বলেছি, ভিডিওর মাধ্যমে বলছি, তুই টাকা চেয়েছিস, টাকা চেয়েছিস, টাকা চেয়েছিস। প্রথম মানে মিটাপে গেছিস, না চিনিস আমাদের, না জানিস, না আমরা তোকে চিনি, টাকা চেয়ে ফেলেছিস, টাকা চেয়ে ফেলেছিস, তাই তো? টাকা চেয়ে ফেলেছিস। সেই সময় জানতে পারিসনি যে ঘরে এসি আছে না ওপরে টিনের চাল আছে, জানতে পারিসনি, চেয়ে বসেছিস, তাই না? ছোটা টেম্পু, তাই তো?
আরেকটা আছে দামড়ি, দামড়ি খাসি পাঠি, বুঝেছেন তো? তার কোনো যোগ্যতা নেই, তার কোনো যোগ্যতা যোগ্যতা নেই। সে বসে বসে বড় বড় লেকচার মারে, লেকচার মারে, তার সাথে আমার মেয়ে তুলনা করছে। দামড়া খাসি, দামড়ি, দামড়া না, দামড়ি খাসি, দামড়ি খাসি, তিনটা খাসি, তিনটেই হচ্ছে দামড়ি খাসি, তিন তিনটা হচ্ছে দামড়ি খাসি। আমার মেয়ে কোথায় গেছিল তোদের চুলকাতে? তোদের চুলকাতে কোথায় গেছিল? আমার মেয়ের সাথে তোর তুলনা করছিস? আমার জায়গায় আসতে বল। তোর বয়স আর আমার মেয়ের বয়স, আমার মেয়ে তো জীবন এখন শুরু, আর তুই তো একটা দামড়ি খাসি, তুই তো একটা দামড়ি খাসি। একদিকে সিম্পাতি জাগাস মানুষের কাছে। আমার বাচ্চা হয় না দেখে আমাকে বলেছে, আমার বাচ্চা হয় না দেখে আমাকে বলেছে। তোর মতো মহিলাদের, তোর মতো মহিলাদের কান খুলে শুনে নে, তোর মতো মহিলাদের ভগবান যাতে কোনো দিন বাচ্চা না দেয়, কোনো দিন বাচ্চা না দেয়, বুঝেছিস? আমি একটা মেয়ে হয়ে বলছি, আমি একটা মেয়ে হয়ে বলছি, তোকে কোনো দিন যাতে বাচ্চা এই জন্মে না, তুই যতটা জন্মগ্রহণ করবি তোকে এই বাচ্চার জন্যই তোকে কাঁদতে হবে, চোখের জল ফেলতে হবে, সেই চোখের জলে রক্ত থাকবে, রক্ত, বুঝেছিস? অপদার্থ অমানুষের দলগুলো, তোদের জন্য মুখের ভাষা ভালো করতে হবে। তোরা কে হে, কে হে? তোদের বাচ্চা নিয়ে বলতে গেছি, তোদের স্বামী নিয়ে বলতে গেছি, তুই তোরা দিনের পর দিন আমাকে উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছিস, বলেই যাচ্ছিস। আমার বাচ্চাকে পর্যন্ত ছাড়ছিস না, আমার বরটাকে ছাড়ছিস না। সত্যি কথাটা তুলে ধরেছি দেখে, টাকা চাবার কথাটা তুলে দেখে দেখেছি দেখে খুব জ্বালা ধরে গেছে, খুব জ্বালা ধরে গেছে, তাই না? বীর্য নিমকি ছাড়া তোদের কোনো কথা নেই, তোদের মুখে কোনো কথা। তোরা হচ্ছে সমাজের একটা জানোয়ার অপদার্থ। তোদের জন্য এই জানোয়ারগুলো ভেরি যে রাস্তায় ঘুরছে মেয়েদের ওপর তোদের জন্য অ্যাটাক করতে সাহস পায়, তোদের মতো মহিলাদের জন্য। তোরা মহিলা নামে কলঙ্ক। আবার মিছিলে যাস, প্রতিবাদ মিছিলে যাস, হ্যাঁ? ঝ্যাঁটা লাথি মেরে প্রতিবাদ মিছিল থেকে তোদের তাড়াবে। প্রতিবাদ মিছিল একদম ওই মোমবাতি নিয়ে প্রতিবাদ হচ্ছে, ওই মোমবাতি একদম তোদের পাছার মধ্যে ছ্যাঁক দিয়ে দেবে মোমবাতি দিয়ে। অসভ্য জানোয়ার। আবার ছোটা টেম্পু দেখাচ্ছে, যোগ্যতা আছে দেখেই সে প্লেনে চড়তে পেরেছে আমার মেয়ে। তার যোগ্যতাতে সে গেছে, তার কর্মে সে গেছে, তার কর্মে সে গেছে। তোর জন্য একদিন আমি ভগবানের কাছে পুজো দিয়েছিলাম, ভগবান ওর কোলটা যাতে ভরিয়ে রাখ। আজকে nupur সরকার বলছে তোর কোল সব সময়ের জন্য যাতে খালি থাকে, সব সময়ের জন্য খালি থাকে, এই জন্মে না, যত জন্ম নিবি তত জন্ম যেন তোর কোল খালি থাকে, তোর কোল যাতে না ভরে, কেউ তোর কোল ভরতে পারবে না। তোমার খুব চুল চুলবুল, তোমার চুলকানি, হুম, ধন মুখে গুজে রাখি তুই, তুই তো এত ধন মুখে গুজে রাখিস, তুই তো লোকের ধন মুখে গুজে রাখিস। সালা বেজন্মা, সালিগুলো বেজন্মা। দম্ভ দেখাও, দম্ভ দেখাও। তোকে তো ডাক্তারের নাম্বার দিয়েছিলাম, ডক্টর অ্যাপ্লিকেশনের নাম্বার দিয়েছিলাম, দেখাতে যাসনি কেন? ভিজিটের ভয়, ভিজিটের ভয় দেখাতে যাসনি? বড় বড় লেকচার মারাতে বসো। আমার ঘরে এসি থাকুক না থাকুক সেটা আমি বুঝবো, তোকে বুঝতে বলিনি। আমার ক্যামেরা আবচা, আমার ক্যামেরাতে বীর্য ঢুকে গেছে দেখে আমার ক্যামেরা আবচা। তোরা তো গ্লাসে ভরে ভরে রোজ সকালবেলা বীর্য খাস, তোরা তো গ্লাসে ভরে ভরে রোজ সকালবেলা বীর্য খাস, কার কারটা খাস জানা নেই, কার কারটা খাস জানা নেই। তখন মুখের ভাষা খারাপ হয়ে যায়। আমার ভিডিও ডাউনলোড কর, কর আরও ভিডিও ডাউনলোড কর, কর। তোর সাথে কি হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে সেগুলো তুই কমিউনিটিতে দে। সারা জানোয়ার অপদার্থ। সরকারি হসপিটালে রক্ত নিই, সরকারি হসপিটাল তো আমার বাপের রক্ত ফ্রিতে দেয়। সারা জানোয়ার মাগিগুলো, বেজন্মার বাচ্চা, চিনালগুলো। আজকে চিনালি চিনালগুলোর জন্য সারা যাবে বাইরে ভেড়িগুলোর এত সাহস।
জ্বালা মেটাচ্ছ? তোমার সন্তান হচ্ছে না দেখে লোকের সন্তান নিয়ে তোমার জ্বালা মেটাচ্ছ? কি অভিশাপ দিবি, কি অভিশাপ দিবি দামড়ি খাসি, কি অভিশাপ দিবি তুই? বাল ছেঁড়া ক্ষমতা নেই, বড় বড় লেকচার মারতে বসে যায় ছিনালগুলো, ছিনালিগুলো। কারোর বাচ্চা নিয়ে আমি কখনো কোনো কথা বলিনি, কারোর বাচ্চা নিয়ে কোনো কথা বলিনি। আমার বাচ্চাকে টেনেই যাবে, টেনেই যাবে। আর কি বলছিস? অভিশাপ আমার পীড়িত হচ্ছে, কি হচ্ছে, কি বলছিস? সারা জানোয়ার অপদার্থ, খুব চুলবুল চুলবুল, খুব চুলবুল হচ্ছে। কি বর কি দিতে পারছে না? ধনের কথা বর দিতে পারছে না, থাপাতে পারছে না, খুব ওই জায়গাটা খুব চিরবির চিরবির করছে। হুম, বর দিতে পারছে না, একদম পুরো এপাম ওপাম ঝাপাম দিতে পারছে না। খবরদার আমার বাচ্চাকে নিয়ে বলবি না, খবরদার। আর আমি যদি বলে থাকি তোর কোনো জীবনে বাচ্চা হবে না, বেশ করেছি, তাতে আমার কোনো গিলটি বোধ নেই, গিলটি বোধ নেই। তোর মতো মহিলাদের এরকমই দরকার, তোর মতো মহিলাদের এরকমই দরকার। আজকে আমরা সুতপাকে খারাপ বলি, সুতপাকে খারাপ বলি, কখন আমি তাও চাইবো সুতপার কোলে যাতে একটা ফুটফুটে সন্তান আসে। তোর মতো অপদার্থ নয়, তোর মতো অপদার্থ নয়। তুই নিজেকে শিক্ষিত বলিস? হ্যাঁ, থাবড়া মারবো এমন একদম গালে কানে একদম শুনতে পাবি না, কানে শুনতে পাবি না, বুঝেছিস? সারা লোভী মাল, লোভী কোথাকার, ও ভিউজের জন্য মিথ্যে কথাগুলো বলে বলে যায়। nupur সরকার যেটা বলছে যে চিম ভেন্ডি টাকা চেয়েছে, টাকা চেয়েছে, টাকা চেয়েছে। আর সাদা নিমকি তুই কি বলছিস? তোকে এক সপ্তাহ টাইম কি করবি তুই? কি বাল ছিড়বি তুই আমার? তুই আমার কি বাল ছিড়বি? কি কি এক সপ্তাহে কি টাইম দিবি? কি বাল ছিড়বি? যা যেখানে ভিডিও দেখার দেখা। একটা যদি সন্তানের উপর অ্যাটাক হয়, একটা মা যা করছে ঠিক করছে, ঠিক করছে। তোদের আগে বলতে যাইনি, তোদের বাচ্চা নিয়ে টানতে যাইনি। আমার বাচ্চাকে নিয়ে তোরা টেনেছিস, আমার স্বামীকে নিয়ে তোরা টেনেছিস, তোদের স্বামীকে নিয়ে আমি আগে টানতে যাইনি। একটা ভাইয়ের সাথে একটা দিদি সম্পর্ককে নোংরা করে দিচ্ছিস। আমার মেয়ে সঞ্জয়ের মতো দেখতে, আমার মেয়ে লেসবো, গান করে বেলুন বেলুন গান করে নোংরা ইঙ্গিত মারছো, রাস্তায় দাঁড়াবে। তা তোর ছেলে কি করবে? তোর ছেলে মেয়েদের দালাল হবে? তোর ছেলে মেয়েদের দালাল হবে? সাদা নিমকি পার্টি করো, পার্টি মারাও, পার্টি মারাও। ওই পার্টি পলিটিক্স আমাকে দেখাতে আসবি না, আমাকে দেখাতে আসবি না। যা ধনের কথা, যা যেখানে যাবি যা। তোর জন্য যেটা বলছি ঠিক বলেছি, তোর জন্য যা বলছি ঠিক বলেছি। আর চিমভেন্ডি তোমার রস না তোমার নিগড়িয়ে দেবো, তোমার ন্যাকামি চোদামি কথা তুমি এখানে বলতে এসো না, হ্যাঁ এখানে বলতে এসো না। রেন্ডিরা, তোদের রেন্ডি বলবো, তোরা রেন্ডি জাত রেন্ডি বলবো। তোদের জন্মটাই ওইভাবেই মনে হয়েছে। এবার বুঝতে পারছি, এবার বুঝতে পারছি। কাউকে ছাড়ো না, না কাউকে ছাড়ো না। কন্ট্রোভার্সি করার নামে তোমার নোংরামি ছড়াচ্ছ এখানে, নোংরামি। সাহস পেয়ে বসেছে। যা পৃথিবী কোটি কোটি পুরুষ আছে, পুরুষদের বীর্য তোদের মুখের মধ্যে ঢুকে বসে রাখ পুরো। হারাম জাদিগুলো, জানোয়ারের বাচ্চা, শুয়োরের বাচ্চা, শালা বেজন্মার বাচ্চাগুলো। ঠেট মারাও তোমার ঠেট, তোমাদের ওখানে গুঁজে রাখো তোমাদের ঠেট। ভদ্র দেখাও, ভদ্র, হ্যাঁ মুখোশ, ভেতরে এক মুখোশ, ওপরে আর এক মুখোশ।
চিরবির করছে খুব না, ধনের কথা খুব চিরবির করছে, থাপাতে পারছে না বর, একটা প্যাদা করে দিতে পারছে না, ক্ষমতা নেই তোর বরের একটা প্যাদা করার। অন্যের বাচ্চা নিয়ে বলে বসতে পারিস, মৃত্যু কামনা করিস, নোংরা কথা বলিস, হাততালি বিদ্যুৎ, হাততালি দাও, হাততালি দাও, তোর হাত কেটে একদম তোর ইয়ের পদে গুঁজে রাখবো। আর তোর একটা ওয়াইটির মধ্যে একটা আছে না, তোর পদের গন্ধ শুকে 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 বেড়ায়, তোর নাং মনে হয় ওইটা, তোর নাং। তোর বর তোকে তো দিতে পারে না, এই জন্য ওর সাথে মারিয়ে বেড়াস। যা বলছি বেশ করেছি, যা বলছি বেশ করেছি, যেমন বলবি তেমন তার উত্তর পাবি, তেমন তার উত্তর পাবি। কাউকে ছাড়ো না, কাউকে ছাড়ো না। একজন বয়স্ক মহিলাকে বলছে যে তোর ছেলেকে মেয়েকে তোর বিয়ের মধ্যে ঢুকিয়ে দেবো, গাড়ি ঢুকিয়ে দেবো, ধনের কথা। খানকিগুলো শালা অপদার্থ অমানুষ, জীবনে যাতে বাচ্চা না হয়, তোর জীবনে বাচ্চা না হয়, কোনো জন্মে না, তুই যত জন্ম নিবি এইভাবে তোকে কাটাতে হবে, এই খালি ভাত নিয়ে তোকে কাটাতে হবে। যা কোথায় গিয়ে সিম্পাতি নিবি যা। তুমি অন্যের বাচ্চাকে বলবে আর ছেড়ে দেবো? আর সিমি, তোর বাচ্চাকে নিয়ে আমি এখনও কিন্তু কোনো কথা বলিনি, বাধ্য করবি না আমাকে, আমাকে বাধ্য করবি না ছিম ভেন্ডি, বুঝেছিস? আমাকে বাধ্য করবি না। তুই টাকা চেয়েছিস স্বীকার কর, ওই নাটক করবি না। আমি যদি অন্যায় করি, আমার যদি অন্যায় থাকে আমি স্বীকার করবো। সিম্পাতি কাট খেলো, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর না, আর না। কি খেয়ে এই কুত্তার বাচ্চাগুলোকে জন্ম দিয়েছে, কি খেয়ে জন্ম দিয়েছে এই বেজন্মাগুলোকে? জন্মে ঠিকও আছে কিনা সন্দেহ এগুলোর, আদৌ জন্মে ঠিক আছে কিনা। চলো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম, আপনাদের মতামত জানাবেন। আমি যদি মা হয়ে মুখের ভাষা যদি খারাপ করে থাকি, বেশ করেছি, ঠিক করেছি। এর আগেও যদি মুখের ভাষা খারাপ করি, ভালো করেছি, বেশ করেছি, ঠিক করেছি। যে যেমন বলবে তাকে আমি এবার থেকে তেমন উত্তর দেবো, কোনো দয়া মায়া আর নয়। অনেক দেখিয়েছি, অনেক দেখিয়েছি, থাক, ওকে এই কথা বলবো না, ওকে এই কষ্ট দেবো না। আমার বাচ্চাকে বলে যাবে দিনের পর দিন, আমি তো তাদের বাচ্চা টানতে যাইনি, আমি ছেড়ে দেবো? তাদের বর তো আমি টানতে যাইনি, আমি ছেড়ে দেবো? আজকে বলতে আমি বাধ্য হলাম, আজকে বাচ্চা টানতে, স্বামী টানতে বাধ্য হলাম। এরপর যদি ওরা না স্টপ হয় আমি টেনে যাবো, বা যা করার, যে যেখানে যা করার করে নিক, করে নিক, I don't care. যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। কিন্তু ওই অপদার্থগুলো, তোরা জীবনে ভালো থাকবি না, জীবনে না। তোর যে ঘাটতিটা, সেই ঘাটতিটা সারা জীবন থেকে যাবে, শত জন্ম পর্যন্ত থেকে যাবে। যত জন্ম নিবি তত জন্মে তোর ফাঁকা থাকবে, ফাঁকা থাকবে, ফাঁকা থাকবে, ফাঁকা থাকবে। ধৈর্যের লিমিট তোরা ছাড়িয়ে গেছিস।